টুকটাক দেয়, এই যে মাল রয়েছে, কত মাল দিব রয়েছে এনে।
কালো মাল আছে কালো বুঝলা দিবেন, কালো আছে, কালো বিক্রি করে আছে।
আমি একশো টাকা কম নিবো, আমি একশো টাকা কম নিবো, তাও আমি কইছি কইছি
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। তো মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো হচ্ছে ওই যে ওই ওই ব্যাগগুলো, এই এখানে দেখানোর তো কিছু নেই। ওই যে ওই যে ওইগুলো আমি বলি
আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব প্রথমে একটা ব্যাককো কোম্পানির ব্যাগ।
ওই যে ওই ব্যাগগুলো ওই পাশের গুলো।
ব্যাককো কোম্পানির এই ব্যাগটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে। এটা তাকে বিকে ছিল না বিটি ছিল?
না, এগুলো ই ট্রিপল এন।
আচ্ছা, এটা দেখেন ভিতরে একটা পার্স আছে, ব্যাককো কোম্পানির ভিতরে একটা পার্স আছে, কালার আছে তিনটা।
ঠিক আছে ভাই, এটা ই ট্রিপল এন দিছে না?
হ্যাঁ দে, এ একটা, এ একটা কালার, আর একটা ব্ল্যাক কালার, একটা মেরুন কালার। আঠাইশশো টাকা ছিল, মাত্র আঠারোশো টাকা।
একজনে একটা মেরুন কালার পাবে, আর হবে না।
দিছি দিছি আঠারোশো টাকা, মাত্র তিনটা কালার পাবেন। এবার দেখবেন এটা, এটার মালও নাই, এটাও ব্যাককো।
এর আগে পাঠিয়েছে লাইভ করবো, ঈদের আগে পাঠিয়েছে লাইভ একটা কইছিলাম আজকে দেব,
এই হ্যাঁ, পার্টি বার্সের লাইভ একটা আসলে করতে পারতেছি না খুব ঝামেলার কারণে।
কালকে করে যাবেন,
কালকে কি বার?
কালকে কালকে বুধবার মঙ্গলবার।
কালকে বুধবার, দিতে পারতাছি না। চেষ্টা করবো দু একদিনের মধ্যে দেওয়ার জন্য, দু একদিনের ভিতর দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা, এখানে দেখেন ডবল চেম্বার এবং ব্যাকপ্যাক আছে, ব্যাগ আছে ভিতরে। এটার কালার আছে একটাই, আর মাল নেই। এটার মাল নেই, মাত্র পনেরোশো টাকা। একটা কালারই আছে, পনেরোশো চাপা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা আপনি এদিকে এসে দেখেন,
ওই ওই পাশে
তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, লং বেল্ট এটা লাগবে না।
ঈদের আগে পার্টি পার্সেল লাভ করবেন কি?
হ্যাঁ কইছে ঈদের ঈদের আগে করবো একটা, ঈদের আগে পার্টি পার্সেল লাইভ করবো, সময় তো কভার হচ্ছে না, সকালবেলাও করা পসিবল হচ্ছে না।
ঈদের আগে
এখন দেখি একটু সময় করে আপনাদেরকে জানিয়ে দিব আগেই পার্টি পার্সেল লাইভটা হবে, তখন আমরা লাইভটাকে দিলে আপনাকে ইয়ে দিতে পারবো লাইভের।
এটা কালো গুড়াউন আছে,
সবই তো ওদের গোডাউনে থাকে কালো একটা, তো এগুলো মালটা লগে লাগে আনন্দ না।
আইনা দিছি আপনার ইয়েটা আমি বিক্রি করে হলে তো
এই একটা কালার আছে, এটা এটা ক্রিসবিলা ব্র্যান্ডের, ক্রিসবিলা ব্র্যান্ডের একটা ব্যাগই আছে, এটার পনেরোশো টাকা।
এটা নাই, এটা তো আর কি করা
এই কালার, দুইটা কালার, কত কত না, এ একটা এবং এ একটা, দুইটা কালার আছে। যাদের লাগবে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা। যাও এবার দেখবেন এই ব্যাগটা একটা কালার আছে, মাত্র এক হাজার টাকা এই কালারটার জন্য, মাত্র এক হাজার। লাস্ট পিস, লাস্ট অফার, আগেরটা ভুলে যান, নতুনটা দেখেন। এটা এক পিস আছে আটশো টাকা একজন। নাম্বার চিন্তা করলাম না, এক পিস আছে, আর নাই তোমার।
ওই দিন আনছি,
কালার কো
কালার একটাই আছে দাদা।
একটা কালার আনলে লাভ আছে। আচ্ছা এটা হলো লাস্ট একটাই পিস আছে, যার লাগবে নিবেন। এটা পনেরোশো টাকা ছিল, এক হাজার টাকা চারজন। পনেরোশো টাকা ছিল, এখন পাবেন মাত্র চারজন। ওইটা নিচে নাকি বাইশশো না কত ওইটা প্রজাপতিটা, আর তো কইলো প্রজাপতি নিচে মাত্র এক হাজার। একটা কালার, দুইটা কালার, ঠিক আছে এভাবে দেখ,
কাস্টমার লেগে আইতে পারে, আস্তে আস্তে
তিনটা কালার, এই চারটা কালার, মাত্র এক হাজার টাকা দিয়ে আসো। এ আন্দাজা না পারলে অন্য আন্দাজা। এই ব্যাগটার একটা কালারই আছে মাত্র, বিরিতের বন দিয়ে দিয়ে একটি আছে এক হাজার টাকায় শুধুমাত্র একজন, এক হাজার টাকায় পাবেন শুধুমাত্র একজন এই ব্যাগটা। লং বেল বড় ছোট করে নেওয়া যাবে, ভিতরে পকেট আছে একটা, দুইটা, দুইটা পকেট আছে। এই নাও।
খুলে দেয় পরিষ্কার।
এবার দেখবেন এটা দাম ছিল পনেরোশো, আজকে এটা দুইটা কালার আছে এই ব্যাগটার, এটার বক্স সহকারে পাবেন। দুইটা কালার আছে, এখানে পকেট আছে, আর এটার ভিতরে কিন্তু এটাই লক হয়ে গেল। আর এটা কিন্তু লং বেল্টের প্রয়োজন নেই। এটাই এটা যারা নিতে চান নিতে পারবেন, মাত্র আটশো টাকা। আমি বক্স সহকারে দিব। একটা কালার, এই দুইটা কালার, মাত্র আটশো টাকা। এটা উঠে রাখবা, হ্যাঁ ওখানে বক্সের আছে দিবা, মাত্র আটশো টাকা। তাও এটা পাবেন দুইটা কালার পনেরোশো টাকা। দুইটা কালার পাবেন পনেরোশো টাকা, শুধুমাত্র দুইজন। এই একটা কালার, এই দেখেন ভিতরে, এটাও কিসবিলা ব্যান্ডের, হ্যাঁ ছোট জিনিস কিন্তু কিসবিলা ব্যান্ডের, মাত্র পনেরোশো টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
লাইভে দিও না,
প্রবলেমটা দিস না, ওটা আলাদা রাখ। এটা দে, এটা নাম্বার কি, ওটা নামায় রাখ, ওটা নামাই রাখ।
ওটা কি দেওয়া? আচ্ছা আচ্ছা,
দুবু টাকা মনে ঝুলাই রাখলে আপনাকে। এটার মাল আছে পাঁচটা ছয়টা কালার।
লাইভ
এদিকে এসে দেখেন, এটার নাম্বার কি,
এগুলা কি দেওয়া আছে?
মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই মডেলটা, আটশো টাকা। এ একটা কালার,
এগুলা তিনটে করে রাখলে দেবো নাকি? বলেন কি এটা না
কেডা বলেন কইল তো না, আমি তো নাম্বার জিগাইনি। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ওই ভিতরে বক্স নিয়ে এলো, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র আটশো টাকা, ছয়টা কালার। লালটা দিব ওদিকে। এটার কালার আছে দুইটা, বিটি না, বিটা বলে।
এক হাজার আটশো নাম্বার নাম্বার দেওয়া
একটা কালার দেখাই তাহলে আপনাকে দেওয়া যাবে।
এক হাজার টাকায় শুধু দুইজন পাবেন এটা। এই দেখেন,
এটা হলো ব্ল্যাক কালার।
এক হাজার টাকায় পাবেন দুইজন মাত্র। পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, এক হাজার টাকা চাপা। এটা পাবেন এইট হান্ড্রেডে তিনটা কালার, লাস্ট তিনটা কালার এইট হান্ড্রেড। এ একটা কালার,
নেন।
এ একটা কালার, এ একটা কালার। লং বেল্ট আছে, মাত্র আটশো টাকা,
উপরে আছে
এইট হান্ড্রেড মাত্র।
এই যে লাগাইছিল, লাগাইছিলাম।
এটা পাবেন দুইটা কালার দুই রকম, এক হাজার টাকায় দুইটা কালার পাবেন। চ্যানেলের এইভাবে লেখা একটা, এই কালারটা লেখা এইভাবে, লং বেল্ট আছে, মাত্র এক হাজার টাকায় দুইটা কালার দুই মডেল। এটাও পাবেন এক হাজার টাকায় শুধুমাত্র একজন। এটা এটা না, এটা এটা কি মাল আছে? এটাও নেই। একজন পাবেন এক হাজার টাকা, শুধু একজন। এবার দেখাবো এই ব্যাগটু, এটা হলো এলএলবি ব্যান্ডের, এলএলবি ব্যান্ডের একদম খোদাই করে লেখা আছে। কালারগুলো নিয়ে আসো। ডবল চেম্বার, লং বেল্ট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা, একেবারে শেষ পর্যায়ে। এই একটা কালার, এই এটা কোন জায়গায়? এ একটা কালার, এ একটা কালার।
ধরো না,
ইয়ার মালগুলো দেওয়া নেই না, মুনের মুন।
মনের মাল পেয়ে যান।
আলাদা করছি তো পায়ের সামনে।
এ একটা কালার পনেরোশো টাকা। এগুলো রেডি করে হচ্ছে কালকে সকাল।
এটা কি
এটার মাল নেই, একটা পিস আছে। এলএলবি ব্যান্ডের দেখেন
আপনি এখানে দাঁড়াইছেন তারপর
চেম্বার দেখেন, একদম তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র পনেরোশো, একটা কালারই হবে। এটা অনেক হেভি ব্যাগ। এই ব্যাগটার তিনটা কালার আছে, একই ব্যান্ডের, এলএলবি ব্যান্ডের, মাত্র পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র পনেরোশো টাকায় পাবেন তিনটা কালার। আচ্ছা, টিডা বলেন যে মাল আছে না, ঠিক আছে? টিডা বলেন মাল টিকামনি রে, টিডা বলেন মাল টিকামো।
হ্যাঁ, পরে হবো না।
লাভ নাই। এটা বলেন এই পিস করা ঠিকই তো, ব্যাকপ্যাক সহ আই ফেরা।
কোনটা নিবেন আঙ্কেল? তারা
এটা দেখেন তিনটার সেট, তিনটার সেট, এটার ভিতরে আরো দুইটা আছে। থ্রি এন্ড ওয়ান, আচ্ছা ঠিক আছে বাদ দে, three and one, three and one মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা।
কোনটা কালার?
একটা কালার, দশটা দাও ডবি, দুইটা কালার,
আমরা কালারটা একটা দুইটা দিয়ে দেন।
তিনটা কালার, চারটা কালার। এই রিয়াজ এদিকে আগুয়া। চারটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এই ব্যাগটা ব্যাককো কোম্পানির একটাই কালার আছে। এই মালে কালার আছে আর
ওকে ওকে ক্লিয়ার।
একটাই কালার আছে। আঠাইশশো টাকা ছিল। এই যে ভিতরে পার্স আছে, শুধু একজনের জন্য আজকের লাইভে পনেরোশো, পনেরোশো টাকা শুধুমাত্র একজন। এই বেটারা গেটটা তো বন্ধ করে লাগছে কে তোরা, কারণটা কি?
এই এটা কি দিছি?
মানুষ আইবো কেমনে গেটটা?
এটা বিকে দিছে।
আইবো কেমনে?
ওকে
ওর বাদে এ নাই এক, এই একটা কালারই আছে, যা লাগবে নিতে পারবেন।
আছে।
যা বেবিদের ব্যাগ কালকে দেখাইছি না, গতকালকে দেখা হয়েছে বেবিদের ব্যাগ। এই ব্যাগটা তিনটা কালার আছে, এক হাজার টাকা, তিনটা কালার। এই দেখেন লং বেল্ট আছে,
ময়লার কথা নাই, খোলা পরে সকাল
মাত্র এক হাজার টাকা। এই দেখেন একটা কালার,
সুন্দর করে নিয়ে রেখে দিবি, দরকার হলে করা যায় হাতে দিয়ে আবার যাতে তাড়াতাড়ি বাঁচতে পারে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। যা ওই মালটা দিচ্ছে, ওই মালটা আছে তো বলে। এটা কত গেছে বিটি না?
বিটি, এগুলা বিটি।
এগুলো পাবেন পনেরোশো টাকায়। চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে। দেখা দে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এইটার কালার আছে পাঁচটা কালার আছে, পেয়ে লং বেল্ট আছে, পেয়ে যাবেন।
হ্যালো, লাইভ চলতেছে।
বিড়া বলেন দিয়ে দাও। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। আজকের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। নাও এবার আসেন, এই ব্যাগটার তিনটা কালার আছে। আজকে আমি
এটা কি দিকে ছিল?
এটা এটা ওয়াই দিছ
নাম্বার
বেটা, আমি টিকাই নেই, নাম্বার দিছে ওয়াই দিছে, বাদ দিব না।
ওয়াই ছিল।
এক ছিল আগে বিটা বলেন টিকাইছি, অনেক কে দিব। আর এটা কয়টা কালার আছে?
এক বস্তা মাল আছে।
আচ্ছা ঠিক আছে, মাত্র ছয়শো টাকায় পাবেন তিনটা কালার। এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র ছয়শো টাকা। এটা বিটা বলেন না, এক হাজার টাকায় তিনটা কালার, তিনটা কালার পাবেন এক হাজার টাকা। এ একটা কালার, দুইটা কালার, এলা
ধর ধর
তিনটা কালার, মাত্র এক হাজার। চাপা না, কালকা টিকাইছি না, কালকা না টিকাইছি,
বিটি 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 না, কালকে ঠিক নেই, কালকে দিই নি কালকে।
কালকা না টিকাইছি। এই ব্যাগটা দেখেন, তিনটা কালার আছে, ক্লাসিক ব্র্যান্ডের, ডবল চেম্বার আছে, পকেট আছে। দাম ছিল তেইশশো টাকা, পাবেন মাত্র পনেরোশো টাকা। তিনটা কালার, একটা কালার আকাশি, white colour, golden shade colour, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। চাপা B double double B N fashion এক এই
পনেরো পনেরো
পনেরোশো টাকায় চারটা কালার। আস্তে আস্তে যা।
কালো,
ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানি,
দুইটাই কালো গেছে একসাথে।
এই দেখেন, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
মালটা ওইটা আগে দাও।
একটা কালার,
কাজের সময় বেশি কাজ
দুইটা কালার, তিনটা কালার, সরা, এই চারটা কালার, চারটা কালার, ওটা কালকে আনবা। চারটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
চেক করেও আনতে পারেন এটা।
এটাও পাবেন পনেরোশো টাকা, পঁচিশশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা, পনেরোশো টাকা।
এই যে আপু এখানে দেখেন আপু, নিত্য নতুন কালেকশন এখানে ছোট না, দেখেন আপু
এটা দিন উপর চেনের চেনের কে নাম্বার
এইটার দেখেন, হ্যাঁ
কালেকশন সব এখানে আপু আছে।
কে নাম্বার
এটার হলো লং বেল্ট আছে, মাঝখানে কোনো চেইন নেই। এটাকে ভিতরে বলেন, মাত্র এক হাজার টাকায় পাবেন দুইটা কালার। দেখাইছি তো, একটা কালার দুইটা কালার, বলছি মাঝখানে চেইন নাই। আরো ভাঙ্গা বলবো,
এক হাজার নাম্বার কি?
মাত্র এক হাজার। এটা হলো উপরে চেইন দেওয়া আছে, ফেন্ডি ব্র্যান্ডের। কি গেছিলাম,
যা ভেঙে টাকা ছিল না।
এক হাজার টাকায় তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার। এটা এটার মাল নেই, একটা পিসি আছে, উপরে চেন নেই, ইনটেক মাল, উপরে চেন নেই, ভিতরে পকেট আছে। এটা লকটা হবে এইভাবে, এই যে লক হয়ে গেল, মাত্র ছয়শো টাকা। সিক্স হান্ড্রেডে পাবেন এটা। সরা, এই মাল দিয়ে আনবে, ওই যে প্রিন্টের মাল। এইটা পাবেন দুইটা কালার, পনেরোশো। হ্যাঁ দিব না, একটা কালার দুইটা কালার পনেরোশো টাকা, লাস্ট দুইজন চাপা। এই ব্যাগটা ব্যাককো কোম্পানির, ভিতরে পার্স আছে, দুই হাজার টাকা। ভিতরে পার্স আছে, দুই হাজার টাকা এটার প্রাইস। শুধু একটা কালারই হবে। এই জমিদারের ছেলেরা মালান
ওই যে একটা ছিল তো এখানে।
দিছি তো কয়বার কর।
Sorry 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 sir, sorry sir.
এটা দেখেন পিতলের চেন, পিছনে একটা চেম্বার, সামনে দুইটা লক করা আছে, ম্যাগনেট, দুইটা লং বেল্ট আছে, ভিতরে পকেট আছে, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধুমাত্র কালার আছে তিনটা। দাম ছিল আঠারোশো টাকা, আজকের লাইভে শুধুমাত্র এক হাজার। এক হাজার টাকায় পাবেন ডবল চেম্বারের এই ব্যাগটা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, অন হপে জিগাস
কইরা দিয়ে আইছি, কারণ হাওয়া খালি বাতাস খাইতেছে, মেশিন নাই।
ও বলে যে তোকে কি করবি ঈদের পরে পরে বুঝিস। এটার দেখেন তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে, একটা কালার, দুইটা কালার এবং এ একটা কালার। এই তিনটা কালার পাবেন শুধুমাত্র এক হাজার টাকা করে। চাপা।
ছয়টা।
এটা দেখেন ছয়টা কালার আছে, এই ব্যাগটার ছয়টা কালার আছে, একটা কার্টুন আছে। এখানে দেখেন পকেট আছে দুইটা, একটা যেতে পারবেন দুইটা। এটা ম্যাগনেট সিস্টেম, এটার স্টাইলটাই আলাদা, আপনার গায়ে লাগবে না, আরামদায়ক, আপনার ব্যাগ নিলেও আরামদায়ক হবে। শুধুমাত্র আজকের লাইভে পাঁচটা ছয়টা কালার পাবেন, ছয় জন মাত্র এক হাজার দুইশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এই ছয়টা কালার। আজকের অফার মাত্র এক হাজার দুইশো টাকা।
টাকা শিখালাম বিক্রি করছি, আয়না দিচ্ছি আমি, আয়না দিচ্ছি আজকে বিকালে।
এটার পাঁচটা কালার আছে,
না করলে কোন যে কোনো
ফ্যাশন ব্যান্ডের, ফ্রিডম ব্যান্ডের, আরেকটা লং বেল্ট আছে। দাম ছিল পনেরোশো, অফার প্রাইস মাত্র এক হাজার। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, আকাশি একটা কালার আছে। টোটাল পাঁচটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। এটার কাগজ বেরো দিয়ে ভিতরে। এটা হলো ব্যাককো কোম্পানির একজন পাবেন।
কালকেও করেছিলাম,
কথা কইলে অনেক লাইভ থুই এই পিটানি শুরু করবো,
আচ্ছা যা
লাইভে রাখকে পিটামু আবারে। এই একটা ব্যাককো কোম্পানির ব্যাগ আছে, এখানে ডবল চেম্বার আছে, শুধুমাত্র আঠা হ্যাঁ আঠারোশো টাকায় পাবেন একটা কালার। মিস মিস আলিতা, এটা পাবেন দুইটা কালার। হ্যাঁ যা
কই যান?
এটার কালার আছে একটা কালার, নাম্বার কি দুইটা কালার। মিস আলিতার পেয়ে যাবেন মাত্র, এই বিটি দিছি না, বিটি না, পনেরোশো টাকা। দুইজন পাবেন দুইটা কালার পনেরোশো টাকা। যাও টাইম দেখো পঁচিশ। আবারে অন্য কি দিবি মালান?
ক্রিস বিল্লা।
ক্রিস বিলার আখিরি পিস, এবং অফারটাও আখিরি অফার থাকবে। ক্রিস বিলার আখিরি পিস, আখিরি অফার, লাস্ট পিস, শুধুমাত্র একজনের জন্য অফারটা প্রযোজ্য। এবং এই দেখেন ভিতরে ভিতরে লং বেল্ট আছে, এবং এটা আলাদা করে আপনি চাইলে ইউজ করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি এই কারণে, এটার লং বেল্ট আছে, পকেট আছে, চাইলে আলাদা ইউজ করে এটাও আপনি আলাদা ইউজ করতে পারবেন। একটা এবং এই একটা আলাদা, কলেজ ভার্সিটি অফিস যেভাবে খুশি ইউজ করতে পারবেন। শুধু আজকের লাইভে একজন যে ভাগ্যবান নিবেন, শুধুমাত্র পনেরোশো টাকায় একজন নিতে পারবেন টু ইন ওয়ানের এই ব্যাগটা। যাও ঠিক করে দিয়ে এসো। এবার আসেন কিসবিলার আরেকটা ব্যাগ। এই ব্যাগটা কালার আছে শুধুমাত্র একটা, পিসও আর নেই, লাস্ট পিস, ডবল চেম্বার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। লাস্ট পিস, লাস্ট কালার, আখিরি অফার। এবার দেখেন এই ব্যাগটা একটা কালারই আছে, সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেডে পাবেন শুধুমাত্র এই ব্যাগটার একটা কালার। টাইম। তো আজকে আমি লাইভটা শেষ করে দিব। মামনিরা অবশ্যই আঙ্কেলের লাইভটাকে লাইক শেয়ার করবেন। বেঁচে থাকলে দেখা হবে আবার আগামীকাল রাত এগারোটায়, ঈদের আগ পর্যন্ত রাত। হ্যাঁ কোনটা বন্ধুরা,
লেদার লেদার
লেকে আয় যা। আমি লাস্ট আখিরি দুইটা ব্যাগ দেখাবো। চার হাজার চার হাজার দুইশো টাকা ছিল, আমি ফিফটি পার্সেন্ট অফার দিয়ে ওই ব্যাগটা দিব লেদারের। শুধু দুইজন পাবেন, দুইটা কালার। আখিরি অফারে আজকের লাইভের লাস্ট আকর্ষণ লেদারের দুইটা ব্যাগ। লেদারের দুইটা ব্যাগ পাবেন শুধুমাত্র দুইজন।
খেয়াল করো,
এই দেখেন
আমি তো বদিটা ছুটাইছি, বদি তো ছুটাই দিলাম, এখন তোমরা বদি লাগাও এবার।
খেয়াল করো, খেয়াল করো।
লেদারের ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট, কোনো রকম কোনো অন্য কিছু না। তিনটা চেম্বার আছে, দুইটা কালার আছে। পাঁচ পিস ছিল, তিন পিস ওদিনকা বেচে দিছি, আর আছে দুই পিস। লাস্ট দুইজন পাবেন চার হাজার দুইশো থেকে ফিফটি পার্সেন্ট কমিয়ে, তারপরেও আরো বেশি এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিব, মাত্র দুই হাজার টাকায়। লাস্ট দুইজন আখিরি অফারের আজকের সেরা দুইজন মামনি। তো আজকের লাইভটা শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।